আজ থেকে তো আবার নবম দফায় দুয়ারে সরকার শুরু হলো।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে বর্ধমানের টাউন হলে কোন কোন ওয়ার্ডের
আজকে সাত আট নয় দশ এগারো কুড়ি, তারপরে তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, এই প্রায় দশ বারোটা ওয়ার্ডের দুয়ারে সরকারের কর্মসূচি এখানে চলছে টাউন হলে।
কখন থেকে শুরু হয়েছে?
প্রায় দশটা সাড়ে দশটা থেকেই কাজ শুরু হয়েছে, সমস্ত মানুষ আসছেন। আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টের সমস্ত লোকজন আছে, তাদেরকে সমস্ত নিয়ে যেয়ে যাদের যা সুবিধা বা অসুবিধা আছে তাদেরগুলোকে নিয়ে যেয়ে আমরা সর্ট আউট করে দিচ্ছি।
এখনো পর্যন্ত কীরকম সাড়া দিচ্ছে?
এখনো পর্যন্ত দেখুন, আমাদের তো দুয়ারে সরকার বহুদিন ধরে চলছে। এখন তো প্রতি বছরে এখন আগেকার থেকে অনেক চাপ কমে গেছে, কারণ বহু মানুষ লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এসব পেয়েই থাকে। আবার যারা নতুন করে করছেন বা যাদের কিছু অ্যামেন্ডমেন্ট আছে স্বাস্থ্যসাথী, সেই কাজগুলোই হচ্ছে।
মোটামুটি কোন প্রকল্পে এখন একটু বেশি ভিড় হচ্ছে?
সবচেয়ে দেখুন বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী সবেতেই কম বেশি করে যারা এখনো পর্যন্ত এই প্রকল্পগুলোর সুযোগ সুবিধা নেয়নি তারা আবার আসছে।
আপনার নাম?
আমার নাম অজিত কুমার খা, আমি বত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। কিন্তু সমস্ত ওয়ার্ডেরই যে সকল মানুষ আসছে বা আমাকে জিজ্ঞেস করছে, আমি তাদেরকে নিয়ে যেয়ে উপযুক্ত টেবিলে নিয়ে যেয়ে তাদেরকে সমস্ত কাজগুলো করিয়ে দিচ্ছি।
ধন্যবাদ। নবম দফায় দুয়ারে সরকার বর্ধমান টাউন হলে চলছে, আপনি কোন ওয়ার্ড থেকে এসেছেন?
আমি তেত্রিশ নম্বর ওয়ার্ড থেকে এসেছি।
এখানে মূলত আপনি কী জন্য এসেছেন?
আমি এসেছি যাদের আমাদের ওয়ার্ডে যেসব বাসিন্দারা আসছে বা পঁয়ত্রিশটা ওয়ার্ডে যেসব বাসিন্দারা আসছে, আমাদের যা পরিচিতি আছে, যাদের যা সুযোগ সুবিধা কোথায় কি ফর্ম পাচ্ছে সেগুলো দেখিয়ে দিচ্ছি বা তুলে দিচ্ছি বা ফিল আপ করার ব্যবস্থা করে দিচ্ছি।
এখনো পর্যন্ত কোন কোন প্রকল্পের জন্য মোটামুটি মানুষ আসছে?
বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, এগুলোর উপরেই জোর বেশি দেখছি।
তেত্রিশ নম্বর ওয়ার্ড থেকে আপনি এসেছেন, তেত্রিশ নম্বর ওয়ার্ডে দেখাশোনা করছেন, এখানে কীরকম সাড়া দিচ্ছেন এখন?
এখানে ভালোই সাড়া দিচ্ছে,
এখনো মানুষ কীরকম আসছে?
মানুষ আসছে সকাল থেকেই, মানে এখন একটু বেশি মানুষ আসছে সকাল থেকে, এখন একটু চাপটা বেড়েছে। ম্যাক্সিমাম তো হয়ে আছে, এই দু দশটা যেগুলো বাকি আছে তাদের মধ্যে যারা ছিল কালকে আমরা বাড়ি বাড়ি সব মাইকিং করে দিয়েছি, আজকে তারা এখানে ফর্ম টম নিয়ে যাচ্ছে, তার ফিল আপ করার ব্যবস্থা করে দিচ্ছি আমরা।
আপনার নাম?
আমি শেখ নাসির আহমেদ, আমি বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
আজকে আপনি কোন ওয়ার্ড থেকে এসেছেন?
আমি বর্ধমানে আট নম্বর ওয়ার্ড থেকে এসেছি।
মূলত এখানে কি জন্য এসেছেন?
আমি বর্ধমান আট নম্বর ওয়ার্ডের সভাপতি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্পগুলো দুয়ারের সরকার আজকে আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমরা মানে মানবিকভাবে এবং সামাজিকভাবে দায়িত্ব নিয়ে মানুষের পাশে থেকে আমরা তাদের সাহায্য করার জন্য আমরা এখানে টেবিল করেছি। যাদের ফিল আপ করতে পারেন না, কারো কিছু এনকোয়ারি থাকলে আমরা সেইগুলোকে তাদের হেল্প করে দিচ্ছি, তাদেরকে জমা করে দেওয়ার ব্যবস্থা করছি।
কিরকম সাড়া দেখছেন এখনো পর্যন্ত?
না, আমাদের বর্ধমানে সারা স্বতঃস্ফূর্তভাবে আছে এবং এখানে ধরুন অনেকদিন ধরেই দুয়ারের সরকার চলছে। আজকে প্রথম শুরু হলো, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিরকম ভিড়, মানুষের স্বতঃস্ফূর্তভাবে সাড়া রয়েছে। এবং আমাদের এখানে মানুষের মধ্যে যে নির্বিশেষে দল মত বর্ণ নির্বিশেষে এখানে মানুষ আসছেন, তাদের পরিষেবা পাচ্ছেন। আমরা পরিষেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে, আমাদের বিধায়ক খোকন দাসের তত্ত্বাবধানে আমরা সারা দিন সারা বছর মানুষের পাশে থাকি। আজকে তার পরিকল্পনা আপনারা দেখতে পাচ্ছেন, দুয়ারের সরকারে হাজার হাজার লোক এসে লাইনে দাঁড়িয়েছে। আমরা তাদের পরিষেবা দেওয়ার জন্য সকাল থেকেই রয়েছি। আমাদের কমিশনাররা রয়েছেন।
কোন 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 প্রকল্পে বেশি উৎসাহ দেখা যাচ্ছে?
প্রকল্পের মধ্যে হচ্ছে স্বাস্থ্যসাথী থেকে সব প্রকল্পই, লক্ষ্মীর ভাণ্ডার, আচ্ছা বার্ধক্য ভাতা থেকে বিধবা ভাতা থেকে কোনো প্রকল্পটাই কার না। তারপরে আপনার স্টুডেন্ট ক্রেডিট কার্ড এইসব, তারপরে ধরুন মিউটেশন, মিউনিসিপ্যালিটির কিছু কাজ, মিউটেশন, ইলেকট্রিকের কিছু কাজ, সেইগুলো এখান থেকে করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শঙ্কর সাহা। ধন্যবাদ।